নমস্কার, আমি astrologer Sri Swastik Das। যাদের জন্মছকে আমরা দেখতে পাই কি না, অনেকের জন্মছকে দেখি কালসর্প যোগ হয়ে আছে। তাহলে কালসর্প যোগ মোটেও কিন্তু শুভ কোনো যোগ না। যে কোনো কাজ হওয়া কাজ আটকে যাওয়া, বারংবার সেই কাজ আপনি করতে চাইছেন কিন্তু বারংবার আপনাকে ঝঞ্ঝাট, অশান্তি, ঝামেলা এইগুলোর মধ্যে কিন্তু বিঘ্নতা হতে হতে হচ্ছে, বা এই সমস্ত সমস্যার মধ্যে কিন্তু আমাদেরকে জর্জরিত হতে হচ্ছে। তাহলে কি এমন উপায় করলে আমি এই কালসর্প যোগ থেকে মুক্তি পাবো? তাহলে কালসর্প যোগ থেকে মুক্তি পেতে গেলে সবসময় মনে রাখবেন শিবজিকে কিন্তু আরাধনা করতে হবে এবং শিবজিকে প্রত্যেক দিন কিন্তু আমাদের অভিষেক করতে হবে এবং শিবজির যে নাম জপ, অর্থাৎ নাম যে বিষয়, এই নাম জপ করলেই কিন্তু হবে। যেমন আমরা কি বলি না, নমঃ শিবায়। এই নমঃ শিবায় কি পঞ্চাক্ষরী মন্ত্র। এই মন্ত্রটাও কেউ যদি সবসময় পাঠ করেন বা প্রত্যেক দিন যদি একশো আট বার করে আপনারা মনে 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 যদি জপ করেন, সেখান থেকে অটোমেটিক্যালি দেখুন এই কালসর্প যোগের যে নেগেটিভ প্রভাব বা কালসর্প যোগের যে অশুভ প্রভাব, এই অশুভ প্রভাব অনেকটাই কিন্তু আপনাদের জীবনে কম পড়বে বা অশুভ প্রভাব থেকে আপনারা অনেকটাই মুক্তি পেয়ে যাবেন। নমস্কার।